আজকে শুক্রবার, আজকে অফিস বন্ধ, এই জন্য বাসায় কাজে লাগাই দিছে। বাসায় কাজে লাগানো বলতে পোড়ালু চেনেন আপনারা অনেকে, যেগুলো গাছে উঠে যায় এবং গাছে কিছু ধরে এবং মাটির মধ্যে ধরে। তো সেগুলো পারলাম। তো পারার পর হঠাৎ মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই ভিডিও করতেছি। আমাদের এখানে যদি আমি দেখাই একটু, গাছের মধ্যে প্রচুর পরিমাণে ধরছে এগুলা এবং এগুলো গাছ নষ্ট করতেছে। তাই আজকে শুক্রবারের জন্য চিন্তা ভাবনা করলাম যে সবগুলা পেরে পুড়ে রেখে দেই। নিচের কিছু পারছি, দেখতে পাচ্ছেন এখানে আছে একটা, এইটা একটা, আরও আছে উপরে কিছু পারছি আমি। পুরো আম গাছটা নষ্ট করে দিচ্ছে। এবং এর ফাঁকে যদি দেখাই আমি, আরও আছে অনেকগুলা ভিতরে, তো এগুলো পারবো। যেহেতু ছাদের উপরে উঠতে হবে, এই জন্য মই একটা লাগাই নিলাম, আর মই দিয়ে উপরে উঠবো। উপরে উঠে গেলাম। এখান থেকে যদি দেখাই, গাছের মধ্যে অসংখ্য পোড়ালু আছে এবং এটা মাটির নিচে একটা হয়, এটারই মাটির নিচে আছে। তো সেটা যেদিন উঠাবো সেদিন দেখাবো যে এখানে আছে। এবং আমি আরও কিছু কালেক্ট করছি এর আগে। দেখেন এটা সাইজগুলা, এখানে আরও আছে কিছু, এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা, এখানে আছে কয়েকটা। খুব সুন্দর করে কেটে যত্ন করে নিতেছি। আসলে অনেক সুন্দর জিনিস, কত বড় একটা আছে এটা দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের আরো বড় একটা আছে। এটাকে অনেক সুন্দর করে নিতে হবে। কিভাবে এটা সাইজটা আপনাদেরকে দেখাই, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছেন, এটা পুরো একটা হাতির শিংয়ের মতো দেখা যাচ্ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে এটাকে। কিন্তু একটাই, ঠিক আছে? এটা আমি কাটলাম এবং এটা সুন্দর করে সাইডে রেখে দিলাম, ঠিক আছে? আরও আছে অনেক কয়েকটা, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আলাদা আলাদা, এগুলো কিন্তু আলাদা আলাদা। একটু পরে পুরো গাছটাই নামাই দিব, তো আগে একটু কেটে নিচ্ছি। আছে।
ভিতরে একটু দেখাই, ভিতরে দেখেন, এইটার ভিতরে এখানে তারও অনেক কয়েকটা আছে, বেশ কয়েকটা। কেটে নিলাম। এখানে আরও আছে। গাছটা সম্পূর্ণটাকে ডিলিট করে দিতে হবে। এই যে দেখেন এখানে, যদিও দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, বেশ কয়েকটা এই পড়ে গেছে। এই যে দেখেন সুন্দর আলু। তো দেখা হচ্ছে আবার পরে।